অসুস্থ কর্মীর বাড়িতে গিয়ে তার খোঁজ খবর নিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ সনত মালিক দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছেন। দলীয় কর্মীর অসুস্থতার খবর পেয়ে তার বাড়িতে গিয়ে খোঁজ খবর নেবার পাশাপাশি তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বিমানবাবু। একই সাথে ধামলা প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নেরও বিষয়েও স্কুলের শিক্ষকদের সাথে কথা বলেন তিনি।
আজকে আমাদের রামমোহন এক পঞ্চায়েতের আহ, আমাদের যে শক্তিকেন্দ্র প্রমুখ, বিশুদ্ধ শক্তিকেন্দ্র প্রমুখ আহ, সনদ মালিক, তার দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল। তার বাড়িতে গিয়ে দেখা করে তাকে তার পাশে দাঁড়ানোর জন্য কিছু সহযোগিতা, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ডাক্তার দেখাচ্ছে, আস্তে আস্তে করে সুস্থ হয়ে উঠছে। তো ওর বাড়িতে এসেছিলাম, সঙ্গে আমাদের রামমোহন এক পঞ্চায়েতে আমাদের যারা সদস্য আছে তাদের সাথে কথা বলা উন্নয়নের ব্যাপারে, এবং ধামলা যে আমাদের প্রাইমারি স্কুল আছে সেখানে মাস্টারমশাইয়ের সঙ্গে, প্রধান প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করে স্কুলের উন্নয়নের ব্যাপারে আলোচনা করা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।